গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে পূজা দিতে। তো তোমরা তো জানোই যে অম্বুবাচী চলছে। তো এই দেখো আজকে ঠাকুরের কাছে আম দুধ দিয়ে পূজা দিচ্ছি। এই দেখো তোমাদের দেখাচ্ছি। এই দেখো আম দুধ দিয়ে দিয়েছি এখানে মা বিপদনাশিনী মার কাছে। এই দেখো বিপদনাশিনী মা, আর এখানে আছে লক্ষ্মী মা। এই দেখো লক্ষ্মী মার কাছে আম দুধ দিয়ে দিয়েছি। আর ক্যান্ডি জানি কাকে দেখেছে, দেখে চিৎকার করছে। আর এদিকে দেখো এখানে আছে জয়রাম, রাধাকৃষ্ণ, গৌরনিতাই, আর আছে এই দেখো শিব ঠাকুর বাবা, এই যে। আর এখানে কিন্তু এই দেখো ছোট্ট গণেশ ঠাকুর বাবা। তো সবাইকে আম দুধ দিয়ে দিয়েছি, আর এখন পূজা দিয়ে দিচ্ছি। আমি এখানে ঠাকুর পূজা দিচ্ছি। আর এই দেখো ক্যান্ডি, ক্যান্ডি বসে আছে। আমি যতক্ষণ ঠাকুর ঘর থেকে না বেরিয়ে আসবো ও এখানেই বসে থাকবে। দেখো কি সুন্দর করে বসে আছে। আমি মাছ ভাজা করছি, আর দেখো আমার পেছনে দাঁড়িয়ে আছে, এখন বসে গেছে, দরজার দিকে তাকিয়ে তাকিয়ে বসে আছে। এই দেখো আমি যেদিকেই থাকবো না আমার পেছনে পেছনেই থাকবে। আমি ঠাকুর ঘরে ছিলাম তো সামনে করে বসেছিল, আর এখন আমি রান্নাঘরে আসাই আমার পেছনে পেছনে এসে রান্নাঘরের দরজার সামনে বসে আছে, বাইরের দিকে তাকিয়ে আছে কেউ কি আসছে। জলের মেশিনটা একটু চালিয়ে দিই, ট্যাঙ্কির মধ্যে কিন্তু জল নেই, আবার কোন সময় কারেন্ট চলে যাবে। একটু জল ভরে যাক ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিটা জল ভরে গেলে তারপর বন্ধ করে দেব। আর আজকে না রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি কী দিয়ে ভাত খাবো জানো? আজকে আমি ডিমের বড়া দিয়ে ভাত খাবো। অনেক দিন হলো ডিমের বড়া খাওয়া হচ্ছে না, অ্যালার্জির ভয়ে কিন্তু অনেক কিছু খাওয়া হয় না। না খেয়েও দেখেছি অ্যালার্জি এমনিতেই হয় আর খেলেও হয়। তাই ভাবছি আজকে ডিমের বড়া দিয়ে ভাত খাবো, অ্যালার্জি হলে হবে। আজকে ডিমের বড়া দিয়ে ভাত খাবো। আজকে কেন জানি অন্য কিছু খাওয়ার ইচ্ছেই করছে না, ভালো লাগছে না। আজকে মনে হচ্ছে যে ডিমের বড়া দিয়ে ঝাল করে ভাত খাওয়ার ইচ্ছা করছে। তাই বন্ধুরা নিয়ে নিলাম শুধু ডিমের বড়া, আর কিচ্ছু খাবো না আজকে, শুধু ডিমের বড়া দিয়ে ভাত খাবো। এই দেখো, আর নিয়েছি দেখো কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, দেখো সবগুলো কাঁচা লঙ্কা আজকে খাবো, সবগুলো কাঁচা লঙ্কা খাবো। ঝাল খাওয়ার না খুব ইচ্ছা হচ্ছে, খুব ইচ্ছা হচ্ছে ঝাল খাওয়ার। আর ক্যান্ডিকেও ভাত খেয়ে দিয়েছি, ক্যান্ডিরও খাওয়া হয়ে গেছে। তো ক্যান্ডিকে টক দই দিয়েই ভাত খাওয়ানো হয়েছে আজকে। আর ক্যান্ডিকে মাংস খাওয়াইনি, কেন গরম আছে, ভালো রৌদ্র উঠেছে, গরমও আছে, তাই রাতের দিকে যদি ঠান্ডা থাকে তাহলে একটু মাংস সিদ্ধ করে দেব। গরমের মধ্যে মাংস দিয়ে খেলে ওর কি হয়, গ্যাস হয়ে যায়, তাই টক দই দিয়েই বেশিরভাগ খাওয়ানো হচ্ছে। টক দই দিয়ে খাওয়ানো হচ্ছে কারণ হলো টক দই দিয়ে খেলে না পেটটা ঠান্ডা থাকে আর ওর প্রবলেম হয় না, আর গ্যাসটাও আসে না। আমাদের মতোই সেম, আমাদেরও যেমন গ্যাস হয়ে যায়, ওরও কিন্তু হাট খাওয়ার খেলে গ্যাস হয়ে যায়। তাই টক দই দিয়ে ভাত খেয়ে দিলাম, এখন ফ্যানের নিচে বসে আছে। আমার না খুব ইচ্ছে করছে ডিমের বড়াটা দিয়ে কখন মুখে ভাতটা দেব। হুম, আর এই দেখো কাঁচা লঙ্কা, আমি কিন্তু খুব জাল খেতে ভালোবাসি, খুব জাল খাওয়া হয় আমার। কাঁচা লঙ্কা না সবসময় ভাত খাওয়ার সময় কাঁচা লঙ্কা নিয়ে বসবো ভাতের সাথে। দু তিনটা কাঁচা লঙ্কা তো রোজই খাওয়া হচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করে তো এখন রুমে আসলাম। তো রুমে এসে ভাবছি আজকে যখন দুপুরে খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে, তো আজকে একটু রুমটা পরিষ্কার করে নিই, হাতে যখন এমন একটা সময় আছে। তো সোফাটা গুছিয়ে নিলাম, বিছানাটাও গুছিয়ে নিলাম, আর এখন রুমটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। সবসময় তো সময় হয় না রুম গুছানোর, কারণ অনেক কাজ থাকে সংসারের। যখনই একটু সময় পাই তখনই কিন্তু আমি ঘর দুয়ারটা গুছিয়ে রাখি।
তো রুম ঝাড় দেওয়া কিন্তু প্রত্যেক দিনই হয়, ঘর গোছানো প্রত্যেক দিন না পারলেও কিন্তু রুমটা প্রত্যেক দিনই ঝাড় দেওয়া হয়, কারণ ক্যান্ডি থাকে, বুঝতেই পারছো বন্ধুরা, ক্যান্ডির শরীর থেকে তো হালকা হালকা পশম ঝরে পড়ে, তো তাই রুম ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখতে হয়। এই দেখো রুম যে ঝাড় দিয়েছে কতগুলো পশম বের হয়েছে। তো আগের থেকে না ক্যান্ডির শরীরের পশম ঝরাটা না অনেকটা কমে গেছে। তো আগে তো আমরা জানতাম না, তো তাই ওর শরীর থেকে অনেকটা পশম ঝরতো। তো কিছুদিন আগে একজন লোক আমাদের বললো যে ওকে ডাক্তার দেখিয়ে ওষুধ খাও, তাহলে শরীরের পশম ঝরাটা কমে যাবে। তারপর সঙ্গে সঙ্গে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, নিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসলাম। ডাক্তারবাবু প্রথমে ওকে ট্যাবলেট দিয়েছিল, ট্যাবলেট তো খেতে চাই না, কারণ ট্যাবলেট যদি ওকে মুখের সামনে নিয়ে যাই না, ও আমাকেই কামড়ে দেবে নিজে ট্যাবলেট না খেয়ে। তো তাই ও ট্যাবলেট চেঞ্জ করে তো ওর জন্য ফাইল নিয়ে আসলাম। তো ফাইলটা ও খুব ভালোবাসে, কারণ ফাইলটা মিষ্টি আছে, তাই নিজের থেকেই ফাইলটা খা মানে খাওয়ার জন্য চলে আসে। তো তাই এখন যখন ফাইলটা কন্টিনিউ করছে তো শরীর থেকে পশম ঝরাটাও কিন্তু বন্ধুরা অনেকটা কমে গেছে। তো আমি একটা ভালো রেজাল্ট পেয়েছি। তখন এখন থেকে ফাইলটা কন্টিনিউ করব। তো কন্টিনিউ সবসময় খাওয়া যাবে না, তিন মাস পর পর খাওয়াতে হবে। তো যাই হোক, তো এদিকে দেখো আমার ঘর ঝাড় দেওয়া পরিষ্কার হয়ে গেছে, আর এখন বারান্দাটা একটু ঝাড় দিয়ে দিলাম। তো বুঝতেই পারছো বন্ধুরা সংসারে কত কাজ থাকে। আর আমার ছেলে না, ও কোনো কাজেই হাত লাগাবে না। ও ঘুম থেকে উঠে দেখো বেড কাভারটাও কিন্তু ফেলে দিয়ে চলে গেছে টিচারের বাড়িতে। যে আছে না ঘুম থেকে উঠেছি তো বেড কাভারটা একটু গুছিয়ে রাখি, না, ওর বেড কাভার প্রত্যেক দিন আমাকেই গুছিয়ে রাখতে হবে। ওর বিছানা, ওর পড়ার টেবিল সব কিছু আমাকেই গুছিয়ে দিতে হবে। যখন টিচার আসে ঘরে বসে পড়াশোনা করে, তখন কিন্তু বইগুলো নামিয়ে নামিয়ে পড়বে, তারপর একটার উপর একটা এইভাবেই রেখে দেবে। যে আছে না যে টেবিলটা একটু গুছিয়ে রাখি, না, কোনো দিনই করবে না। তো আমাকেই গুছিয়ে দিতে হয়। আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, মা বলতো যে পড়ার টেবিল সবসময় গুছিয়ে রাখবি, কারণ বিদ্যার মধ্যে সরস্বতী মা বাস করে, তাই সবসময় পড়ার টেবিল গুছানো থাকাটাই ভালো। তো এই জন্য আমিও আমার ছেলের পড়ার টেবিলটা সবসময় গুছিয়ে রাখি যতটুকু পারি আমি। তো বন্ধুরা দেখো টেবিল গুছানো হয়ে গেছে। তো এই দেখো সব রুম পুরা গুছিয়ে নিয়েছি, আর এই বিছানাও গুছিয়ে নিয়েছি। আর ক্যান্ডি এখনও স্টিকটা নিয়ে বসে আছে, ও খাবে না, ওটা নিয়ে বসে আছে। আর এই দেখো এটা হলো আমার রুম। আমার রুম তো গোছানো হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর রুম গুছাতে গুছাতে না আমি ঘেমে একদম শেষ হয়ে গেছি, আমার শরীর থেকে শুধু ঘাম ঝরছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে। আর এই দেখো আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। আর আমার সাথে কে আছে? ক্যান্ডি সোনা। আজকে ক্যান্ডি সোনাকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। তো অনেক দিন ধরে ক্যান্ডি বাড়ি থেকে বের হচ্ছে না, তাই ভাবলাম যে না আজকে যখন আমি একটু বেরোবো তো আমার সাথে ক্যান্ডিকেও নিয়ে আসি। তো বেরোনোর কারণ হলো ক্যান্ডির খাবার শেষ হয়ে গেছে, তাই ক্যান্ডিকে নিয়ে দোকানে চলে আসলাম। আর দেখো দোকানটা কত বড় ছিল। আর দোকানে এসে না ক্যান্ডি কী করছে দেখো, এদিক থেকে এদিকে দৌড়াদৌড়ি করছে, কারণ এখানে তো অনেক ডগি আসে, ডাক্তার বসে, তো ডগি আসে, তা ডগির গন্ধ পাচ্ছে, তো তাই দৌড়াদৌড়ি করছে। আর দোকানের মধ্যে তো অনেক খাবারও থাকে, তোমরা তো বুঝতেই পারছো, তো খাবারেরও গন্ধ পাচ্ছে। এই দেখো কি করছে, তো ও গন্ধ শুনছে আর দৌড়াদৌড়ি করছে। আর দোকানের দাদাটা না খুব ভালো ছিল, ওকে এনে একটা স্টিক দিয়ে দিল। কিন্তু স্টিক কিন্তু ও খুব ভালোবাসে, কিন্তু তখন না ও স্টিক খাবার কোনো ইচ্ছেই ছিল না। এই দেখো মুখে দিচ্ছে তো ফেলে দিচ্ছে, ও কখন বেরিয়ে আসবে। তা আমি হঠাৎ বুঝতে পারলাম যে ও কেন স্টিকটা খেতে চাচ্ছে না, মানে ও ওখানে থাকতে চাচ্ছে না, ও আমরাকে বোঝাতে পারছে না যে দরজাটা খুলে দাও, এখান থেকে বেরিয়ে আসবে, ও ভয় পাচ্ছে। তো যাই হোক, তো আমরা ওর জন্য কিছু খাবারের প্যাকেট কিনে নিলাম, নিয়ে এখন বেরিয়ে পড়লাম। তো এখন বাড়িতে চলে যাচ্ছি। তো এতটুকুই বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।